কামড়ে দিল। নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছি নতুন একটা ভিডিওতে Snake Saver Brothers. আমি শাশ্বত আর আমার সাথে রয়েছে বিষ্ণু। বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম ভিডিও, এটা কোনো রেস্কিউ ভিডিও না, আজকে একটা রিলিজ ভিডিও হতে চলেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, অনেক বেশি ইনফরমেশন রয়েছে আজকের এই ভিডিওটা থেকে, অনেক কিছু জানতে পারবেন। কম্প্যাক্ট একটা ভিডিও হতে চলেছে, বেশি টাইম নেবো না, অনেকগুলো সাপ রিলিজ করবো। ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনারাই জানাবেন যে টোটাল আজকে কতগুলো সাপ রিলিজ হলো। ওকে, তো চলুন কথা কম কাজ বেশি, শুরু করে দিই আমাদের আজকের রিলিজ পর্ব। তার আগে একটু ছোট করে আমি বলি যে গত 1-1.5 দিনে মানে কি হয়েছে, বিভিন্ন সময় আমরা দেখুন আমাদের কিন্তু ব্যক্তিগত একটা লাইফও থাকে, সাপ উদ্ধার বা অন্যান্য প্রাণী উদ্ধার করা ছাড়াও অনেক কাজকর্মে আমরা থাকি, সেই কাজকর্মের ফাঁকেও অনেক ফোন চলে আসে এবং আমরা সেগুলো ভিডিও বানানোর জন্য সমর্থ সবসময় রেডি থাকি না। সেই রকম সিচুয়েশানেই কিছু রেস্কিউ আমাদেরকে করতে হয়, যখন আমাদের হাতে সময় থাকে না বা সেই ভিডিওগ্রাফি করার মতো সিচুয়েশান থাকে না, পর্যাপ্ত লাইট থাকে না, এরকম অনেক সিচুয়েশান থাকে যেখানে শুধুমাত্র রেস্কিউটাকে আমরা প্রাধান্য দিই, ভিডিওটাকে নয়। তো এরকম অনেকগুলো কল এই গত 1-1.5 দিনে চলে এসেছে এবং অনেকগুলো সাপ এখানে আমরা একসাথে এখন ছেড়ে দেবো। তো চলুন, বিভিন্ন রকমের সাপ আছে, সেই সাপগুলোকে ছাড়বো, ছোট ছোট করে তাদের সম্পর্কে ইনফরমেশনও দেবো আপনাদেরকে। স্টে টিউনড, শেষ অবধি দেখতে থাকুন এবং চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধুরা, এই বোতলের মধ্যে দুখানা সাপ রয়েছে, তো সাপ দুটোই আমরা ছেড়ে দেবো। আপনারা কি চিনতে পারছেন? ধর বিষ্ণু, আর একটা আছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুটো একই প্রজাতির সাপ। সাপ দুটো কোন প্রজাতির যারা যারা চিনতে পেরেছেন তাদেরকে বলবো এখনই আপনি কমেন্ট করে লিখে দিন যে প্রথম যে দুটো সাপ ছাড়লাম সেই সাপ দুটোর নাম কি। ভালো করে বডির কালারটা দেখতে পাচ্ছেন, বাদামি রঙের কালার এবং তার মধ্যে হলুদ হলুদ ছোপ। দেখুন, দুটো প্রায় একই দৈর্ঘ্যের এবং একই রঙের, কখনো কখনো একই প্রজাতির হলেও রঙের কিছুটা ডিফারেন্স হয়, কিন্তু এক্ষেত্রে রঙের ডিফারেন্স নেই। কামড়ে দিল। বন্ধুরা, আজ আমি 1xBet নামক একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যেটি সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার PSG এবং সিরিয়া এ এই অ্যাপের স্পন্সর। IPL শুরু হয়ে গেছে, এই অ্যাপটিতেই আপনি আপনার প্রিয় দলকে সমর্থন করতে পারেন। এই অ্যাপে আপনি সমস্ত ম্যাচের লাইভ ফলাফল দেখতে পারবেন এবং ম্যাচটিকেও লাইভ দেখতে পারবেন। আপনি স্কোরের ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারবেন, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর পাবে। এবং BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ আরও অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের গেম রয়েছে এখানে, আপনি যা খুশি তা বেছে নিতে পারেন। এবং রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার কোড SSB100 ব্যবহার করলেই প্রথমবার জমাতে আপনি 66,000 পর্যন্ত টাকা পেয়ে যেতে পারবেন। আপনি সহজেই পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা সেই টাকা তুলে নিতে পারবেন। আমি অনেকদিন ধরেই এটা ব্যবহার করছি, আপনিও এটা ব্যবহার করতে পারেন। তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে রেজিস্টার করুন অথবা গুগলে গিয়ে 1xBet লিখে সার্চ করুন, রেজিস্টার করুন। আর রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড SSB100 ব্যবহার করুন এবং বোনাস জিতুন।
এরা ভীষণ অ্যাগ্রেসিভ হয়, ধর বিষ্ণু এটাকে, ভীষণ অ্যাগ্রেসিভ হয়, মারাত্মক কামড়ায়। ঘর যদি পুরনো হয়, মানে ফাটল ফোটল হয়, অথবা যদি আপনার প্লাস্টার না করা দেওয়াল হয়, মানে নতুন বাড়ি হলেও যদি ধরুন প্লাস্টার নেই, সেই দেওয়ালের মধ্যে যদি এরকম হয়, তাহলে কি হয়, সেই ঘরের মধ্যে এরা বাসা বাঁধে। এমনও হয়েছে বন্ধুরা, আমি 10তলা বিল্ডিং থেকেও এই সাপটা উদ্ধার করেছি। হ্যাঁ, নাম আপনারা সঠিক ভেবে রেখেছেন, এটাই সেই ঘরচিতি বা ঘর মোনা বা ঘর গিন্নি বা ঘর কুনো, ইংরেজিতে common wolf snake, totally non venomous, সম্পূর্ণরূপে নির্বিষ। কামড়ে দিয়েছে কিন্তু ভয়ের কিছু নেই। তো চলুন এদেরকে ছেড়ে দিই। বন্ধুরা, নেক্সট যে সাপটা আমরা ছাড়তে চলেছি সেটা একটা বিষধর সাপ এবং ভারতবর্ষের সব থেকে snakebite, মানে সাপের কামড়ে ঘটনা ঘটে এই সাপের হাতে। কী সাপ আন্দাজ করতে পেরেছেন? যারা আন্দাজ করতে পেরেছেন তারা এখনই কমেন্টে কমেন্ট করে দিন। ভয়ঙ্কর সাপ কিন্তু বন্ধুরা। বন্ধুরা, আপনারা কি ধরতে পেরেছেন সাপটা কি? বন্ধুরা, এটাই সেই ইন্ডিয়ান Spectacled Cobra. একটা মাঝারি বয়স্ক, খুব বেশি হলে 8 থেকে 9 মাস, মানে গতবারকার বর্ষার সিজনে এ ডিম ফুটে বেরিয়েছে। 8 থেকে 9 মাস বয়স। বন্ধুরা, আর দেরি করবো না, চলুন সাপটাকে তার স্বাভাবিক, মানে এই যে জঙ্গলের পরিবেশ, সেই পরিবেশে ছেড়ে দিই। তো বন্ধুরা, এখন অবধি কটা সাপ ছাড়লাম? হ্যাঁ, টোটাল 3টে সাপ, তার মধ্যে দুটো নির্বিষ, একটা বিষধর। নেক্সট সাপটা টোটালি অন্যরকম বিষধর, মানে বিষের মধ্যে অনেক রকম ক্যাটাগরি থাকে, নিউরোটক্সিক, হিমোটক্সিক। আগের সাপটা ছাড়লাম নিউরোটক্সিক বিষযুক্ত, এইবার ছাড়বো হিমোটক্সিক বিষযুক্ত। আপনারা কি আন্দাজ করতে পারছেন আমাদের এই লোকালিটিতে হিমোটক্সিক বিষযুক্ত সাপের নাম কি? যারা জানেন কমেন্ট করে লিখে দিন ব্যাগটা খুলতে খুলতে। বন্ধুরা, এক্সট্রা প্রিকশন নিতে হবে, এক্সট্রা সতর্ক থাকতে হবে এই সাপ হ্যান্ডেল করতে গেলে, কারণ এটা ভয়ঙ্কর একটা সাপ। চিনতে পেরে গেছেন এতক্ষণে? হ্যাঁ, আমাদের ভারতবর্ষের ত্রাস বলি, the most deadliest snake in our India. এটা একটা মাঝারি সাইজের Russell's Viper বা চন্দ্রবোড়া সাপ। গোটা বডি চাঁদের মতো দাগ থাকে, একদম মাথার পিছন থেকে শুরু করে লেজ অবধি। ভয়ঙ্কর হিমোটক্সিক বিষ, মারাত্মক বড় বড় বিষ দাঁতযুক্ত সাপ। এর বিষ দাঁতগুলো আমি একটু দেখানোর চেষ্টা করব ক্লোজ করে।
হো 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 বন্ধুরা, দেখতে পাচ্ছেন গাবুন ভাইপারের পর দ্বিতীয় বৃহত্তম বিষদাঁতযুক্ত একটা সাপ, এটা হচ্ছে সেই Russell's Viper. এর এই বিষ দাঁত দিয়ে যদি আপনার শরীরে বিষ ঢেলে দেয় তাহলে সেই জায়গাটা পচতে শুরু করে দেবে, আপনার চোখ দিয়ে, নাক দিয়ে, দাঁতের মাড়ি দিয়ে ব্লিডিং হতে থাকবে। কেন? কারণ হিমোটক্সিন আপনার শরীরে যখন ঢুকবে রক্তকণিকাকে ভেঙে দেবে, পচন ধরে যাবে। যে জায়গাটায় কামড়াবে সেই জায়গায় যদি আপনি ভুল করে বাঁধন দিয়ে দিয়েছেন সেই জায়গাটা পচতে শুরু করে দেবে। বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, সেই অঙ্গটা কেটে বাদ দিয়ে দিতে হয়। তারপরেও হয় না, 7 দিন 10 দিন ট্রিটমেন্ট হয়, আপনার আইসিইউতে ভর্তি থাকে পেশেন্ট, তারপরেও কিডনি ফেলিওর হয়ে মারা যায়। এতটাই ভয়ঙ্কর সাপ। তাই এই সাপের কামড়ে ভুল করেও বাঁধন দেবেন না, আর তাড়াতাড়ি সরকারি হাসপাতালে পৌঁছান, তবেই কিন্তু আপনি প্রাণে বাঁচবেন, নতুবা কিন্তু নয়। তো চলুন Russell's Viper বা চন্দ্রবোড়া সাপটাকে আমরা এবার ছেড়ে দিই। তীরের বেগে ছুটে গেল। হ্যাঁ বন্ধুরা, এমনি সময়ে খুব ধীর স্থির চলন বলন চন্দ্রবোড়া সাপের, কিন্তু যখন আবার ছুটে যায় তখন কিন্তু একদম তীরের বেগে ছুটে চলে যায়। এটাই হচ্ছে এর বিশেষত্ব। Next, last but not the least, একটা বিরাট বড় সাপ আছে বন্ধুরা, বেশ ওজনদার সাপ, এটাও বিষধর। হো, দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওয়াও, ইন্ডিয়ান Spectacled Cobra, একটা বেশ বড় মাপের। জাস্ট দেখুন বন্ধুরা, ভয়ঙ্কর সাপ, ভয়ঙ্কর এর রূপ। ভারতবর্ষের সব থেকে সুন্দর সাপ বলি আমি এটাকে। এটাই হচ্ছে সেই আমাদের ভারতবর্ষের সব থেকে সুন্দর সাপ, ইন্ডিয়ান Spectacled Cobra. মাত্র 12 মিলিগ্রাম নিউরোটক্সিক বিষ লাগে। আগের সাপটা ছাড়লাম, তার বয়স মোটামুটি 8 মাস মতো, কিন্তু এখন যে সাপটা দেখতে পাচ্ছেন এর বয়স প্রায় 8 বছরের কাছাকাছি। একটা প্রাপ্তবয়স্ক পূর্ণাঙ্গ পুরুষ ইন্ডিয়ান Spectacled Cobra. ও ভয়ঙ্কর সাপ। ভারতবর্ষে সব থেকে বেশি snakebite হয় এই সাপের কামড়ে, এবং এই সাপ কামড়ালে বেশিরভাগ মানুষই ওঝাগুনির কাছে যেতে পছন্দ করেন। তবে এই সাপের কামড়ে যদি আপনি ওঝাগুনির কাছে যান এবং যদি এই সাপ আপনার শরীরে বিষ ঢেলে দেয় তাহলে কিন্তু আপনার মৃত্যু নিশ্চিত। তাই সবাইকে একটাই রিকোয়েস্ট করব, যেভাবেই হোক না কেন যদি ভুল করেও এই সাপের কামড় আপনি খেয়ে যান এবং তারপরে আপনার জ্ঞানত বা অজ্ঞানত যদি ওঝার কাছে যান আপনি, তাহলে কিন্তু আপনি নিজের মৃত্যু নিজে ডেকে আনছেন। তাই দয়া করে আপনাদেরকে রিকোয়েস্ট করি, বারবার যখন মৃত্যু, সাপের কামড়ে মৃত্যুর ঘটনাগুলো কানে আসে না, খুব কষ্ট লাগে। অ্যাজ এ স্নেক রেস্কিউয়ার আমাদের খুব খারাপ লাগে যে আমরা সাপ বাঁচাচ্ছি, তার সাথে কিন্তু আমরা সবার প্রথমে প্রায়োরিটি দিই যে মানুষ আগে বাঁচুক।
তারপরে সাপও বাঁচুক, সবাই বাঁচুক, যে যার মতো সহাবস্থান করুক, সুস্থভাবে বেঁচে থাকুক। তো চলুন একে ছেড়ে দিই। বন্ধুদের সাথে দেখা হচ্ছে আবার নতুন কোনো এইরকমই ইনফরমেটিভ ভিডিওতে। যারা সাবস্ক্রাইব করেননি আবারও রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। তো তাহলে সবাই খুব সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।